আমার জানার দরকার না এগুলো মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি আমরা দেখতে দেখতে বড় হয়েছি আপনাদেরকে শুধু একটা কথা জানাই যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় এক থেকে ছয় তখন বিরাট আন্দোলন হয়েছিল জাতীয় জাতীয়করণের জন্য সাইফুর রহমান খান আল্লাহকে জান্নাতুল ফিরদাস নসিব করুন উনি অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী ছিল তুমুল চাপ তিনি বললেন যে এইটা কোনোভাবেই সম্ভব না তাহলে নাকি এটা রাজকোষ খালি হয়ে যাবে এরপর সবাই আসলো আমি একটা কথা বলি এই যে কয়েক মাস আগে আপনারা সচিবালয়ের সামনে আন্দোলন করলেন আমরা সবাই সেটার সাথে ছিলাম আমাদের তরফ থেকে যত ইনপুট দেওয়া দরকার ছিল আমরা দিয়েছি মানে আমার একটা কথা আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই এই সরকার একটা পারলে উদ্যোগ নিক বা সামনে যারা ক্ষমতা আসবে শিক্ষকদের কোনো বেতন দেওয়া দরকার নাই আপনারা তাদেরকে নিজের হাতে তার বাসা ভাড়া দিবেন বাজার করে দিবেন আর বাচ্চাদেরকে স্কুলের ফি দিয়ে দেবেন তাদের হাতে কোনো বেতন দেওয়া লাগবে না দেখেন শিক্ষকদের একজন একটা মাধ্যমিক স্কুলের যিনি শিক্ষক বাংলাদেশে জানে না আমরা যে সমালোচনা করি আমার বোন শিক্ষক তা আমরা মজা করে অনেক সময় বলি যে তোরা ঠিকমতো ক্লাস নাও না তোদের তো বেতনই দেওয়া উচিত না খালি বন্ধ তখন সে বলে যে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা যেই কয় টাকা বেতন পায় এরা যে ভাড়া দিয়ে স্কুলে বা কলেজে যায় আর আসে এই জন্যই সরকারের সারাদিন প্রশংসা করা উচিত আমরা সারাদিন বলি কি যে তারা প্রাইভেট পড়ায় ভাই ভিকার উন্নয়ন শিক্ষক আইডিয়াল নটরডেমের শিক্ষক মানে সারা বাংলাদেশের শিক্ষকরা না এই যে আমরা দেখি দশটায় ক্লাস তার আগে সকাল সাতটা থেকে একজন টিচার দশটা পর্যন্ত টিউশন করান আবার বিকাল থেকে রাত্রির পর্যন্ত টিউশন করান এইখানে সচিবালয়ে বসে প্রতিদিন আমরা নতুন নতুন মিটিং করি কোন টিউশন শিক্ষকরা করতে পারবেন না ভাই এই দশ জন বিশ জন কইরা পড়ায় এক একজন দেয় দুইশো টাকা কইরা তাও আবার পাঁচ ছয় মাসের বেতন বাকি তো আপনি যেই বেতন দিয়ে দেখেন একজন শিক্ষক তার ন্যূনতম যদি একটা দুই রুমের বাসা একটা মফসল শহরে থাকে আমারে বলেন দুই রুমের একটা বাসা দশ হাজার টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে দুই তিন দিনের বাসা আসেন তার যদি দুইটা বাচ্চা থাকে সে যেহেতু শিক্ষক মানুষ তার বাচ্চাটারে তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায় সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায় বেতন পাওয়ার পর অর্ধেক টাকা দিয়ে আগে আবার তার বাকির খাতা শুরু হয়ে যায় যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি গিয়ে বাঁচবে আমারে বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোন বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে নিয়ে দিতে চায় না কারণ কোনো শিক্ষক জামাই ঠিকমতো শ্বশুরবাড়িতেও বাচার করতে পারে না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে পারে না বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকতে ভালো খাওয়াইতে পারে না সারাদিন নুনটা ছোট কইরা থাকে দোকানদার টাকা পায় আত্মীয় স্বজনের মায়ের চিকিৎসায় টাকা দিতে পারে না ঠিক সে স্কুলে গিয়ে কোন ছাতাটা পড়াবে আমার গ্রামে বাংলাদেশের কোনো সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি কেনে আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি লিখতে কোন কারণে আমার বলেন যার এত দামি গাড়ি ছাড়া চলবে না তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায়ে ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নামে ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন ত্রিশটা গাড়ি কেনার সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যেই ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো আপনারা দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই দেশে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাবার পর ডিও এইচ এস তাদের নামে বাড়ি এসে তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিএস কমিশনে যাইতে পারেন তারা শান্তিরও কিন্তু জাতিসংঘে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিও এইচ ফ্ল্যাট দেওয়ার সময় রাষ্ট্রকোষে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিবদের নামে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রকে শুধু এই যেই না ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে এমপিরা আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না বাংলাদেশের রিক্সাওয়ালা ভেনওয়ালা সবচেয়েওয়ালা শিক্ষকের টাকায় পূর্বে চলে যায় ওরাও সেতু করা হয় যেখানে সি উঠতে পারে না তখন রাজকোষ ফাঁকা হয় না আর আমার শিক্ষক যাদের হাত ধইরে নতুন জাতি দাঁড়াবে তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া ভাড়ানোর জন্য আবার লাখ লাখ টাকা খরচ কইরা সচিবালয় মিটিং করা লাগে তাদেরকে বেতন কতটুকু বাড়ানো দরকার এইটার জন্য পারলে সচিবালয় থেকে বিদেশে একটা কোটি টাকা খরচ কইরা সফর দিয়ে আসা লাগে সরকার আপনার বিনিত অনুরোধ জানাই আবার সকল রাজনৈতিক দলগুলো করতেছে আর একটা রাজনীতি সরকার যদি জাতীয়করণের উদ্যোগ নেয় বলে না আজকে আপনারা কইলেন না আজকে আমরা এসে করব তাই যে আমাদের নাম হবে ঠিক এর আগে বিএনপি তারপরে আওয়ামী লীগ মানে শিক্ষকদের নিয়ে রাজনীতি ঠিক মতো অত শিক্ষক দের আর কোনো পরিবর্তন নাই যদি শিক্ষকদেরকে দের বেতন দিতে বেশি কষ্টই হয় তাহলে সরকার একটা ভালো পরামর্শ নিয়ে চেষ্টা করি লক্ষ লক্ষ শিক্ষক তো এতসে যে পরিমাণ ক্ষতি শিক্ষের নামে হাসিনা করছে এইটা পড়ালেখা না করে পলাপান নৈক দিন নিশ্চয় রাখলেও দেশের উন্নয়ন হইত আবার দেখেন শিক্ষকদেরকে আর একটা ভয়াবহ কথা বলি ইউনো অফিস জেলা অফিস থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে আইসিটি ট্রেনিং এই সেই সাত দিন ট্রেনিং এ গেলে দশ হাজার টাকা পাবে কেউ বলে না যে এই দশ হাজার টাকা ট্রেনিং এর জন্য উপজেলা শিক্ষক প্রত্যেক শিক্ষকের দুই তিন হাজার টাকা কই যাবার ঘুষ দেওয়া লাগে নাকি তুই কথা সত্যি দিলি ভালো একটা ঢাকায় যদি ট্রেনিং আছে সেই ট্রেনিং এর জন্য প্রথম দেবালকে উপজেলা শিক্ষা বিতরে অ্যাসিস্ট্যান্ট রাখা था তারপরে এটা কোন টাকায় না এখন 50% পুরো প্রোগ্রামের এখন আবার কেমন হইছে যাবে শিক্ষক একটা উপজেলা দিয়ে দরজন এখন দরজনই বলছে ঠিক আছে আমি 2000 টাকা করে দিব তখন নিলাম ঢাকায় কিরম নিলাম যে তার পুরো যেই টাকা পাবে তার থেকে যত परसेंट বেশি দিবে তাদেরকে তারা নাম ভাঙাবে কইরা এখন আফসোসটা বলি সচিবদের এই নিয়ে কোনো দুঃখ নাই সামরিক বাহিনীর নাই রাজনীতিবিদদের নাই কারণ বাংলাদেশের আমলারা বাংলাদেশের সুশীল সমাজ অন্যান্য সবাই কারো সন্তান ইউনিয়নে উপজেলায় জেলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না এই শিক্ষকের ভেট ট্যাক্সের টাকায় তার বাচ্চা পড়ে ইংলিশ মিডিয়ামে অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আর একটু বড় হইলে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া মালয়েশিয়া পাঠিয়ে দেয় সুতরাং তার তো কোনো আফসোস নাই সরকার বাহাদুর আল্লাহর আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিছেন এই দাড়ি শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কালকে মাইখাইলো এখানে আছে এদের 90 ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার কইয়া এই প্রোগ্রামে আসে প্রতিবার টাকা ধার কইরা আসার সময় বলে এবার দাবি আদায় হবে আর সমস্যা নাই কোনোদিন দাবি আদায় হয় না এখন তাদেরকে মানুষ টাকাও ধার দেয় না যদি দেশ বাঁচাইতে চান শিক্ষা বাঁচাইতে হবে শিক্ষক না বাঁচলে শিক্ষা বাঁচবে না যদি মনে করেন আপনাদের একটু ব্রেক নেওয়া দরকার তাইলে সরকারকে সর্বশেষ অনুরোধ লেখাপড়া তো অনেক হইছে নের আমলে

আপনি এখন এবং মরা পর্যন্ত থাকতে পারেন তাইলে আমাদের শিক্ষকদেরও কোনো সমস্যা নাই

বেতনের বাড়ি ভাড়া আর চিকিৎসা খরচ না দেওয়া যায় তাইলে এই যে মাত্র সামান্য যে টাকাটা দিতেছেন এটা বন্ধ করে দেন আগামী ছয় মাস এক বছর স্কুল কলেজ বন্ধ থাকুক বাচ্চারা রেস্টে করুক শিক্ষকরা প্রয়োজনে যে ব্যাপারে রিক্সা ভ্যান চালাই খাক যেদিন ন্যূনতম তার চিকিৎসার কিছু টাকা আর বাসা টাকাটা দিয়ে তারা ফিরাইতে পারবেন সেদিন আবার স্কুল কলেজ খুলে দিয়ে সম্মানিত শিক্ষক মহোদয় আপনাদের জন্য শুধুই আমরা দোয়া করি এবং আপনাদের সকল নেত্র আন্দোলনে ইনকিলাব মঞ্চ আপনাদের সাথে আছে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ